প্রিয় দর্শক, আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশের একজন প্রভাবশালী আওয়ামী লীগের নেতা ওবায়দুল কাদের আওয়ামী লীগের পতনের পরে কোথায় আত্মগোপনে ছিলেন। এই পিছনের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনই কিন্তু এই ওবায়দুল কাদের আওয়ামী লীগের প্রভাবশালী নেতা এই ভবনেই কিন্তু আত্মগোপন করেছিলেন। আপনারা হয়তো এই বিষয়টি অনেকেই জানেন না, কোথায় ছিলেন ওবায়দুল কাদের। এই ওবায়দুল কাদের এই ভবনের দোতলায় ছিলেন এবং এই দোতলায় রয়েছে রাজকীয় পরিবেশ। এই দোতলায় তিনি সাড়ে তিন মাস আত্মগোপনে ছিলেন। কেনই বা এখানে আত্মগোপনে ছিলেন আর দেশের কেউ হয়তো জানেন না আত্মগোপনে কোথায় ছিলেন। এই জায়গাটি হচ্ছে নরসিংদী শিবপুর উপজেলার ঢাকা সিলেট মহাসড়কের সৃষ্টিগড়। ঠিক এই ভবনটি, যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু শ্যামা টেক্সটাইল এবং শ্যামা টেক্সটাইলের যেই মালিক তিনি কিন্তু ওবায়দুল কাদেরের নিকট আত্মীয়। আমরা লোক মুখে যা শুনতে পেয়েছি যে ওবায়দুল কাদের নাকি এই হাউজেরই মালিক, শাহাবুদ্দিন এই শ্যামা টেক্সটাইলের মালিক, ওনার ছত্রছায়াই কিন্তু ওবায়দুল কাদের এই সাড়ে তিন মাস আত্মগোপনে ছিলেন। S K B T V news Bangla, স্বাধীন কণ্ঠে বাংলার কথা বলে।